ফিলিস্তিনি শিশু চলেছে আজ নাঙা পায়ে হেঁটে হেঁটে, কাকড় বিছানো পথ দিচ্ছে পাড়ি, যদি আহার কিছু জুটে। ভাঙা গৃহে আছে দুঃখিনী মা, সাথে অবুঝ তনয়া তার, ক্ষুধার তাড়নায় পাকস্থলী জ্বলে, আহারে বহুদিন অনাহার। রোজ ক্ষুধায় কাতর প্রিয়জন দেখে যখন আমির দিশেহারা, আহার সন্ধানে বের হতে পথে তার কচি প্রাণে দিল নাড়া। বহু দূরে আজ খাদ্য বিলাবে একদা এমন খবর শুনে, ঘর ছেড়ে সে চলল পথে বড় আশা নিয়ে মনে। চেনা অচেনা মানুষ কাফেলায় করুণ হাল গো সবার, উপবাসে হাই কাটে রোজ, দেখা যায় পাঁজরের যত হাড়। জীর্ণ কাপড় গো দেহে জড়ানো, ছেড়ে চলেছে ঘর, ফিরবে কিনা সহি সালামতে জানে না সে খবর। চলার পথে পড়বে হয়তো জালিম সেনাদের হানা, দু চোখে তার মৃত্যুর ভয়, তবু ক্ষুধা কি মানে মানা। চলেছে তপ্ত দুপুর বেলা, সাথীরা তারই মতো দুঃখী লোক, মাথার উপরে ঘুরে সূর্য হায়, পিপাসায় ফাটে বুক। যে বয়সে গো শিশুদের কাটে খেলা করে অবিরাম, হায় অভাগা ফিলিস্তিনি শিশুর বেঁচে থাকার সংগ্রাম। সেদিন হানাদারের বারুদে পুড়ে পিতা হয়েছে শহীদ, কচি জীবন জুড়ে অনাথ আমিরের কেবলই দুঃখের গীত। পথ চলতে চলতে বিষম ক্লান্ত, পা চলে না গোয়ার, তবু কাফেলার সাথে চলছে মনের আশা পুরিতে তার।
হাঁটতে হাঁটতে অবশেষে যখন মঞ্জিলে আসিল সে, সেথায় দেখে ক্ষুধিত মানুষেরা ভিড় করেছে এসে। হাত বাড়িয়ে প্রহর গুনছে সবাই ধূসর বালির মাঠে, কেউ বা কাঁদে হাউমাউ করে ক্ষুধার জ্বালা পেটে। তাদের কাতারে দাঁড়ালো আমির, ক্লান্ত পা যুগলে দিয়ে ভর। কে যেন এসে দিল হাতে কিছু চাল ডাল তারপর। আনন্দে চোখ ভিজিল তার, এবার ভূষা দিয়ে সেই হাতে thank you বলে চলল সে ঢের খুশিতে বাড়ির পথে। অমনি এসে হানা দিয়েছে ইয়াহুদি সেনারা সেথা, ওরা বৃষ্টির মতো ছুটছে বুলেট, দেখছে যাকে যেথা। হঠাৎ একটা বুলেট আসিল আমিরের বুকে ছুটে, মুহূর্তেই সে পড়ল ঢুলে মাটিতে তখন লুটে। আহারে নিষ্পাপ তাজা রক্তে তখন ধূসর ধুলি ভাসে। এসব দেখে জালিম সেনা দল মেতে ওঠে বর্বর উল্লাসে। হায় নিয়তির এমন করুণ লেখা, বাড়ি ফেরা হলো না আর। কে জানে কতকাল পথ চেয়ে কাঁদবে অনাহারি মা তার। ক্ষুধায় কাতর কণ্ঠে জানি মা আমির আমির বলে, গগন বিদারী আর্তনাদ করে নিতুই ভাসবে চোখের জলে, নিতুই ভাসবে চোখের জলে।